টিকটক করেন। আমার অনেক মা বোনদেরকে আমি দেখেছি পেটে বাচ্চা আছে, মোবাইল ফোন চালু করে টিকটক করছে, বলছে আমার 2 মাস চলে, আমার 9 মাস চলে, আমার 6 মাস চলে, এইরকম লোক আছে না না? তো ওই সকল মায়ের গর্ভে বড় পীর আব্দুল কাদের জিলানী হবে, ওই সকল মায়ের গর্ভে খাজা মাইনুদ্দিন চিশতি হবে, ওই সকল মায়ের গর্ভে বায়েজিদ বুস্তামি হবে, ওই সকল মায়ের গর্ভে শাহজালাল ইয়ামিনী হবে, শাহপরান হবে, ওই সকল মায়ের গর্ভে তো তারা হয়ে আছে। মনে রাখবেন আমার মা বোনেরা, এই যুগে সন্তানদের হাতে স্মার্টফোন নয়, সন্তানদের হাতে কার্টুন নয়, সন্তানদের হাতে টিভি সিটি টিভি সিনেমা নয়, কার্টুন নয়। আর আপনারা বলবেন আমার সন্তানদেরকে হুজুর ভাত খায় না, ভাত খেতে চাইলে বিভিন্ন ধরনের মোবাইলের বায়না ধরে, বলে মোবাইল ফোন না দিলে আমি ভাত খাবো না, ঠিক কিনা বলেন? বাচ্চারা এটা বলে না? বাচ্চারা এটা বলে। তো ওই সকল বাচ্চাদেরকে আপনি একদম ছোটবেলা থেকে আপনি স্মার্টফোন দেখিয়ে তাদেরকে বড় করেছেন। কিভাবে? আপনার সন্তান কিন্তু 2 বছর, 1 বছর, 3 বছর পর হঠাৎ করে স্মার্টফোনের জন্য পাগল হয়ে যায়নি, ঠিক কিনা বলেন? হঠাৎ করে কিন্তু এটার জন্য পাগল হয়ে যায়নি। পাগল হয়েছে কখন? আমার বোন, আমার মা গো, আপনি গর্ভবতী, আপনার প্রেগনেন্সি সময় চলছে, আপনি কিন্তু এখন স্মার্টফোন এআই যুগে আপনি কি করেন? এখন টিকটক করেন। আমার অনেক মা বোনদেরকে আমি দেখেছি পেটে বাচ্চা আছে, মোবাইল ফোন চালু করে টিকটক করছে, বলছে আমার 2 মাস চলে, আমার 9 মাস চলে, আমার 6 মাস চলে, এইরকম লোক আছে না না? তো ওই সকল মায়ের গর্ভে বড় পীর আব্দুল কাদের জিলানী হবে, ওই সকল মায়ের গর্ভে খাজা মাইনুদ্দিন চিশতি হবে, ওই সকল মায়ের গর্ভে বায়েজিদ বুস্তামি হবে, ওই সকল মায়ের গর্ভে শাহজালাল ইয়ামিনী হবে, শাহপরান হবে, ওই সকল মায়ের গর্ভে তো তারা হবে না। যে সকল মা বোনেরা এখন বাচ্চা পেটে নিয়ে স্মার্টফোন দেখে, টিভি সিনেমা দেখে, নাটক দেখে, জি বাংলা দেখে, সোনিয়ার দেখে, আরো কি কি চ্যানেল আছে এগুলার নাম আমি নিজেও জানি না, ওই সকল চ্যানেলগুলো দেখে স্মার্টফোন সহ এখন তো চ্যানেল এই স্মার্টফোনের ভেতরে চলে আসছে। এটা দেখে, এটা মস্তিষ্ক, এটা চক্ষু দ্বারা দেখে, নাটক দেখে, সিনেমা দেখে, টিকটক করে, রিলস ভিডিও বানায়, বিভিন্ন ইউটিউব ফেসবুক কন্টেন্ট তৈরি করে, চক্ষু দ্বারা দেখে, আর এটা মস্তিষ্কে চলে যায়, মস্তিষ্কের প্রত্যেকটা রগে রগে চলে যায়, তার রূহে চলে যায়, তার কালবে চলে যায়।
আর তার মস্তিষ্কের মধ্যে তার সন্তানের চিন্তা ভাবনা আছে, আবার স্মার্টফোনের চিন্তা ভাবনা আছে, জি বাংলার চিন্তা ভাবনা আছে, টিকটকের চিন্তা ভাবনা আছে, রিলসের চিন্তা ভাবনা আছে, কন্টেন্ট ক্রিয়েটরের চিন্তা ভাবনা আছে, আবার সন্তানেরও চিন্তা ভাবনা আছে। তো আপনি আপনার মস্তিষ্ক দ্বারা খাবার খাচ্ছেন, মোবাইল দেখছেন, খাবার খাচ্ছেন, টিকটক করছেন, খাবার খাচ্ছেন, রিলস বানাচ্ছেন, খাবার খাচ্ছেন, ফেসবুকে ভিডিও আপলোড করছেন, খাবার খাচ্ছেন, বিভিন্ন নাটক সিনেমা দেখছেন। আর এটা আপনার মস্তিষ্কে যাচ্ছে, আপনার রুহে যাচ্ছে, আপনার কালবে যাচ্ছে। এটার দ্বারা আপনি খাবার খাচ্ছেন, আপনার পেটের খাবারটা আপনার না, আপনার নর দ্বারা, আপনার নারী দ্বারা আপনার সন্তানের খাবারের ভেতরে যাচ্ছে এবং সেই খাবার আপনার সন্তানের পেটেও যাচ্ছে। আপনি বলেন তো, আপনার চক্ষু দ্বারা দেখছেন, আপনার কালচার, আপনার আখলাক যা আপনি আপনার মস্তিষ্কে জমা করছেন, সবগুলো কালচার পেটে থাকতে আপনার সন্তান একবারে তার কালবে, সন্তানের ভেতরে, সন্তানের রুহে পর্যন্ত পৌঁছে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আর এই সন্তান বড় হয়ে যখন একদম ছোট, তখন আপনি কি করেন? আমার মা বোনেরা, বাবা ভাইয়েরা তখন কি করে? এই স্মার্টফোনটা দিয়ে দেয়, বলে বাবু খাই না, কি করব? ওই বাবুকে কার্টুন দেখায়, ছোট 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 বিভিন্ন ধরনের মিউজিক শোনায়, বিভিন্ন ধরনের গান শোনায়, নাটক সিনেমা দেখায়। ওই সকল গান, সিনেমা, কার্টুন, নাটক, মিউজিক, বাজনা, ঢোল এসব দেখে দেখে বাচ্চারা খাবার খায়। আর ওই ছোটবেলা থেকে বাচ্চাদের মস্তিষ্কে পর্যন্ত সেই কার্টুন ঢুকে যায়, নাউজুবিল্লাহ বলে। আর যখন 5 বছর হয়